আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আমি আজ শনিবার, আমি আমার বিয়াই বাড়ি থেকে তিনটা সর এই কাঁচকলা, মানে কেউ বলে কাঁচকলা, কেউ বলে আনাজি কলা কলার পোয়া নিয়ে আসছি আমার সরবি বা সরবি কলার বাগানে গাড়ার জন্য গাড়ার জন্য এনেছি। এখন আমরা সেই সরবি কলা, সেই আনাজি কলার পো স্থাপন করব, রোপণ করব। আমি এই সরবি কলার বাগানে পাশাপাশি এই দেখছেন কিছু মরিচ গাছ লাগাইছি, কিছু বেগুন গাছ লাগাইছি, ওই ওখানে কিছু টমেটো গাছ লাগানো হয়েছে। এখানে আমরা করব সার কীটনাশক মুক্ত, যাতে ভাবে কোনো ক্ষতিকর বড় পদার্থ না থাকে, এইভাবে তৈরি করে খাওয়ার জন্য লাগানো হয়েছে। পারলে আপনারাও আমার মতো এরকম যদি বাড়ির আনাচে কানাচে কোনো অকোচর জায়গা থাকে বা অবহেলিতভাবে পড়ে রয়েছে, সেখানে এইভাবে আপনারা লাগিয়ে খেতে পারেন। এই যে আমার বিয়ে বাড়ি থেকে এই তিনটা কলার পোয়া আমি নিয়ে আসছি। কেউ বলে আনাজি কলা, কেউ বলে ভীমে, কেউ বলে কাঁচকলা। মানে এই তিনটা পোয়া আমি নিয়ে আসছি। এই তিনটা পোয়া আমার সরবি কলা, সরবি বাগান, সরবি কলার বাগানে আমি লাগাবো। আপনারা দেখতে থাকুন, লাইনে থাকুন, দেখতে থাকুন। প্লাস আমার এই বিয়ে বাড়ি থেকে চীনা হাঁসের কয়েকটা ডিম আনা হয়েছে, সাতটা ডিম আনা হয়েছে। আপনাদের আপা এই যে এখানে বাসা তৈরি করতেছে, এই বাসার ভিতরে সাতটা ডিম দিয়ে একটা মুরগিকে বসিয়ে দেওয়া হবে। দেখুন, আপনারা দেখুন কিভাবে বসানো হয়, কিভাবে ডিম দেওয়া হয়, কিভাবে বসানো হয়। যে আপনাদের ভাবি যে ডিম নিয়ে আসলো, ডিম নিয়ে আসলো, দেখুন কিভাবে ডিমগুলো দেওয়া হয়।
এই যে সাতটা ডিম দেখছেন, এই সাতটা ডিম দেখছেন আপনারা। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন ডিমগুলো দেওয়া হয়ে গেছে। এখন
মুরগি এনে
এখন ওই যে আমার একটা গিন্নি মুরগি পাতে পড়ছে, ওকে এখানে বসিয়ে দেওয়া হবে।
এই জায়গায় দিই,
দেখুন কীভাবে ওকে বসিয়ে দেওয়া হলো।
তো বসতেছে না। আচ্ছা পরে বসবেন। আজকে প্রথম দিন তো ও বুঝতেছে না।
এই যে আমার এই গিন্নি মুরগিটা, ওকে বসিয়ে দেওয়ার জন্য চেষ্টা করা হলো, তাও বসলো না, বের হয়ে চলে গেল।
টুকরা হয়েছে তাও তো এক সপ্তাহ না।
এই যে দেখছেন।
এখানে দিয়েছি, পরে বসবে না। হ্যাঁ
হুম হুম। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই বড় রোগের বাড়ছে না ওই পাশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধরো তুমি ধরো, তুমি তো ই করাই পাঁচটা। আমরা কাঁচকলা, কেউ বলে কাঁচকলা, কেউ বলে আনাজি কলা, এটা লাগাইলাম আমার সবজি কলা বাগানে। কলা বেশি হলে পারে বুঝতে রে বেটা খিলে বেশি বেশি করে।
পানি দেওয়া লাগবো না,
হ্যাঁ, পানি নিয়ে এসো।
আগে তিনটে বেরিয়েছি।
সামনে আসো।
আমি আর মুর্শিদ কুলির মাও দুইজন কাঁচকলা পোয়া লাগাইলাম সবজি কলা বাগানে। আমি যেমন লাগাইলাম এরকম আপনারাও লাগিয়ে লাগিয়ে খাবেন, আর কিনতে হবে না। এটা খুব পুষ্টিকর খাদ্য, এটা সেনা করে খাওয়া যায়, তা বাদে ধরেন মাছের তরকারি দিয়েও খাওয়া যায়। খুব সুস্বাদু খাদ্য বা ভিটামিনযুক্ত খাদ্য।
ওই যে হাতে নিয়ে ওই কলা
আমার শরীর এই কাঁচকলার ভোগে যেটা রোপণ করলাম সেখানে এখন পানি দেব।
খাবা।
এখন পানি দেব।
কইছে আমার মুরগি যায় একলাই। অতম বছর কেবল একলাই।